নমস্কার বন্ধুরা, Sanjibani sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা হারিয়ে যাওয়া লেখা এই গ্রন্থ থেকে শ্বশুর বাড়ির শাল। শুনে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের। বড়বাজারের এক ঘুপচি গলির দোকানের দোতলায় শালের আড়ত। সারা ভারতবর্ষের শাল, দোশাল, তুষ, মলিদা এই একেবারে মেঝে থেকে সিলিং পর্যন্ত ডাঁই হয়ে আছে। স্বয়ং মালিক টেরিকটনের ধুতি পরে দোকানের অন্যতম দর্শনীয় বস্তু মনে করে একটু উরু বের করে বসে আছেন। পেছনে একটি মানানসই দশাসই তাকিয়া। বঙ্কিম এখন ক্রেতা, ফিনান্সিয়ার তার সম্বন্ধী। শীতে ভগ্নিপতিকে একটি শাল দেবার কথা ছিল, দিচ্ছি দেব করে হঠাৎ শীত পার করে দিয়েছে। এই থার্ড উইন্টারে বঙ্কিমবাবুর কাঁধে শাল উঠবেই। দোকানটা সম্বন্ধেরই আবিষ্কার। আড়ত থেকে কিনলে দুটো পয়সা সস্তা হবে। মালিক জঙ্ঘাদেশ আয়েশ করে চুলকাতে চুলকাতে জিজ্ঞেস করলেন, পকেটের খবর কি? সেই অনুসারে মাল ফিট করবেন। পকেট তো সম্বন্ধীর, উত্তরটা সেই দেবে। বঙ্কিম উদাস হয়ে মালিকের ঠাই দেখতে লাগল। ছেলেবেলায় ওয়ার্ড বুকে পড়েছিল শুকরের শুষ্ক লবণাক্ত জঙ্ঘা, হ্যাম। কেন জানে না তার এই কথাটাই মনে পড়ল। সম্বন্ধীয় ইতিমধ্যে টাকার অঙ্ক বলে দিয়েছে, দেড়শো, ম্যাক্সিমাম একশো পঁচাত্তর। ওই দামের শালেরা সব অ্যালুমিনিয়ামের মই বেয়ে বঙ্কিমের সামনে নেমে এলো। দেড়শো টাকায় আর কত ভালো জিনিস হবে? হালকা একরোখা কাজ, জমি তেমন ভালো নয়, মধ্যবিত্তের শালের চেয়ে ভালো হলে মানাবেও না। বঙ্কিম দেখে শুনে একটা সাদা শাল পছন্দ করে নিল। সম্বন্ধী ফিস ফিস করে বললে, দেখো এইটাই নেবে তো, রাখতে পারবে না কিন্তু। বঙ্কিমের মনে হলো সম্বন্ধীর এই কথায় নিশ্চয়ই কোনো ইন্টারেস্ট আছে। সাদা থেকে বঙ্কিমকে তুঁতে রংটাতে নামাতে পারলেই পঁচিশ টাকা সেভিংস। বঙ্কিম কানে কানে বললে, তোমার বোনকে যখন ডাকতে পেরেছি, শালটাকেও না পারার কোনো কারণ নেই। Maintenance is an art. দোকানের মালিক আর্ট শব্দটা শুনতে পেয়ে বললে, হ্যাঁ হ্যাঁ, ইয়ে আর্টিস্ট লোক কো লিয়ে হ্যায়।
পরের পয়সা মে যে লোক টিংচার আয়োডিন ভি পিতা হ্যায়, এ সাদা শাল উহ আদমি কে লিয়ে। বঙ্কিম মনে মনে বললে, দূর বেটা, পরের পয়সা কিরে, হিসেব করে দেখ, সারা জীবন একটা মেয়েকে মেনটেন করার কষ্ট আর শ্বশুর বাড়ির সারা জীবনের পাওনা ইনভার্ট রেশিওতে চলে। সবশেষে এই জামাই ষষ্ঠী, তাও বন্ধ হয়ে যায়। ওয়ান জামাই গোজ, অ্যানাদার জামাই কামস। দাঁত পড়া, চুলে পাক ধরা জামাইরা লিস্ট থেকে বাদ পড়ে যায়। আসর দখল করে থাকে ফুল কি রাঙা জামাই। আদরের ধর্মই হলো উজ্জ্বল রং ক্রমশ ফেড করে আসে। বিবর্ণ দাম্পত্য জীবন এই শাল দিয়ে চাপা দেওয়া যাবে। সম্বন্ধীর নাম সূর্যকুমার, বিদেশে কাজ করে। সেখানে সে সুরজ কুমার। সুরজ কুমার এক টাকা দাম কমাবার জন্য যখন ধস্তাধস্তি করছে, বঙ্কিম তখন দূরে ভবিষ্যতের শাল গায়ে ঘুরে বেড়াচ্ছে। বেনারসি গঙ্গার ঘাটে বৃদ্ধ বঙ্কিম। শালটার রং তখন সাদা নয়, পোকায় ফুটো ফুটো করে দিয়েছে। রংটা হয়েছে শনের মতো, জায়গায় জায়গায় তেলের ছোপ। পাশে এক গাল তোবড়ানো বুড়ি, বঙ্কিমের স্ত্রী। কয়েক লম্বা পাকা চুল জড়িয়ে আছে শালের এখানে ওখানে। অনেক আগে যখন তাদের যৌবন ছিল তখন লেগে থাকতো কাঁচা চুল। এই বুড়িটারই যখন যৌবন ছিল তখন আকাঙ্ক্ষা ছিল, লোভ ছিল, লালসা ছিল, রক্তে আগুন ছিল। তখনও কাঁধে মাথা রাখতো, এখনো রাখে। তখন রাখতো কাজ আদায়ের জন্যে, পাওনা বুঝে নেবার জন্যে। এখন রাখে নির্ভরের জন্যে। দিন তো শেষ হয়ে আসছে, কে আগে যায় কে যায় পরে। শুরুতে এক যাবার সময় বিচ্ছিন্ন। বঙ্কিম শালের একটা অংশ বুড়ির গায়ে জড়িয়ে দিল। বয়স হয়েছে, ঠান্ডা লেগে যাবে। একজনের শীর্ণ হাত অন্যজনের শীর্ণ হাতে ধরা, মৃত্যু হাত বেয়ে উঠে আসছে। বঙ্কিমের ধ্যান চটকে গেল। সুরজকুমার কানে কানে বললে, কিছুতেই একটা টাকাও ছাড়তে রাজি হচ্ছে না। দু কাপ চা আদায় করেছি, আমার নাম সুরজ কুমার। বঙ্কিম এসব উঞ্চবৃত্তি ভালোবাসে না। সে বললে, তুমি চা খেয়ে এসো, আমি নিচে দাঁড়াই। সুরজ কুমার বললে, না না, ও বেটার দু কাপ চাই ধ্বংস করে যেতে হবে, চালাকি নাকি? তাকিয়াবাজি করে লাখ লাখ টাকা কামাচ্ছে আর আমরা মরছি গাধার মতো খেটে। বড় এলাচ ছোট এলাচ জায়ফল জয়িত্রী দেওয়া চা খেয়ে দুজনে ভাঙা সিঁড়ি বেয়ে সাবধানে রাস্তায় নেমে এলো। শালের মোড়কটা সম্বন্ধীর বগলে, বঙ্কিমের হাতে এখনই দেওয়া যায় না, নানা রকম প্রোটোকল আছে, বলা যায় না। সামনে একাধিক বিয়ের লগ্ন, সুরজকুমার হয়তো শালটাকে বার কতক ব্যবহার করে দামটা খানিক উসুল করে নেবে।
শালের প্রোটোকল হলো এক বাক্স ল্যাতা সন্দেশ, চিনির ভাগ বেশি, ছানার ভাগ কম। শালেতে সন্দেশেতে শীতের একটা কুচো তত্ত্ব মতো হলো। বঙ্কিমের স্ত্রী প্রতিমার তাইতেই কি আনন্দ, কি উঁচু নজর আমার বাপের বাড়ির। ওহ, পিওর কাশ্মীরি শাল, আড়ত থেকে কিনেছে তো তাই একটু সস্তা হয়েছে, বাইরে থেকে কিনলে পাঁচশো টাকার কম নয়। প্রতিমা শাল হাতে নিয়ে বললে, যাও না যাও না, একবার তোমার বাবাকে দেখিয়ে এসো, সন্দেশের কথাটাও বলো। স্ত্রীকে সন্তুষ্ট করার জন্যই বঙ্কিম দোতলায় উঠেছিল সত্যি, তবে পিতা পরমেশ্বরের ঘরে না গিয়ে তিনতলার ছাদে শালটাকে একটু হাওয়া খাইয়ে এনেছিল। বলা যায় নাকি, এই যে এই দেখুন শ্বশুরবাড়ির শাল, কাশ্মীর কি কলি। শালটা দিন সাতেক এক্সিবিট নম্বর এক হয়ে বাইরের ঘরে রইল। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই জেনে গেল বঙ্কিমের একটা শাল হয়েছে। শালা পছন্দ করে কিনে দিয়েছে শালের গুদম থেকে। বঙ্কিমের একবার মনে হয়েছিল একটা গ্লাস কেস তৈরি করে শালটাকে তাতে রেখে দেবে। সকাল সন্ধে ধুনো গঙ্গা জল দেবে, একটা করে ধূপ জ্বেলে দেবে, ওপরে ফুল ছড়িয়ে দেবে গোটা কত। বঙ্কিমের শাল গায়ে দিয়ে কাপ্তেনি করার অবসর কোথায়? সে তো মেহনতি জনতারই একজন। সকালে বাজারে গুঁতোগুতি, নটার সময় বাসে বাঁদরামি, সাত ঘন্টা অফিসে ফাজলামি, ছটায় আবার বাসে বাঁদরামি, এরপর বাড়িতে সংসার নামক শূন্য প্রাঙ্গণে ছেলে মানুষ করার ধাসটামি। মহামূল্যবান শাল ন্যাপথলিনের গোল্লা বগলে দিয়ে কাপড়ের আলমারির ভিআইপি কর্নারে অপেক্ষা করে রইল। কবে আসবে সেদিন, যেদিন বাবু বঙ্কিমের কাঁধে চাপবেন তিনি। অবশেষে সেই দিন এলো। ছোট সম্বন্ধীর বিয়ে। বরযাত্রী বঙ্কিম, বঙ্কিমের স্ত্রী। ধপধপে সাদা ধুতির ওপর লালচে পাঞ্জাবি। ধুতির রঙের সঙ্গে পাঞ্জাবির রঙের উনিশ বিশ হবেই, সংসারের ধর্ম তাই, কারোর সঙ্গে কারোর মিল হতেই পারে না, সবসময় কন্ট্রাস্ট। আগে বঙ্কিমের খুঁতখুতানি ছিল, এখন এইসব পার্থক্যের গ্রাহ্যই করে না। শালটা বগলের তলা দিয়ে আড়াআড়ি করে চিত্র তারকাদের মতো গায়ে চাপিয়ে নিল। একটু সেন্ট লাগাতে যাচ্ছিল, প্রতিমা হৈ হৈ করে উঠল, করো কি করো কি? বঙ্কিম যেন খুন করতে যাচ্ছিল। এক্ষুনি দাগ লেগে যাবে, ঘটে কি কোনো বুদ্ধিই নেই? কানের লতিতে লাগাও। বঙ্কিম তাই লাগালো। শালে দাগ লাগে, মানুষের চামড়া সেদিক থেকে নিরাপদ, সহজে দাগ লাগে না। শালের ধাত একমাত্র তার বই বোঝে।
বরযাত্রী বাসে যাবেন, একে একে সবাই উঠছে, বঙ্কিমও উঠছিল, পেছনেই প্রতিমা। হঠাৎ প্রতিমা চিৎকার করে উঠল, দেখো দেখো। বঙ্কিম তাড়াতাড়ি যে পাটা ফুটবোর্ডে রেখেছিল নামিয়ে নিল। কি দেখব? কেউ বমি টমি করে রেখেছে নাকি? না না, সেই সব নয়। প্রতিমা বললে, শাল গায়ে দিয়ে ওভাবে কেউ হুড়মুড় করে ওঠে নাকি? বাসের চারদিকে পেরেক খোঁচা হয়ে থাকে, এক্ষুনি লাগবে আর ফস করে ছিঁড়ে যাবে। চলতি বাসের জানলা দিয়ে হু হু করে হাওয়া আসছে। ভেতরে একটা সোয়েটার পরলে ভালো করত। শালটার কোনো দাম নেই। শালটা গায়ে দেবার আগে ওভার এস্টিমেট করে ফেলেছে। একে সর্দির ধাত, ভুগতে হবে। প্রতিমাকে বললে, শালটার তেমন গরম নেই। প্রতিমা বললে, সে কি গো, আমি পাশে বসে গরম পাচ্ছি, মনে হচ্ছে তোলা উনুনের পাশে বসিয়ে বসে আছি, তুমি পাচ্ছ না? বঙ্কিমের পিঠে হাত বুলিয়ে বললে, হো, তুমি তো ভুল গায়ে দিয়েছ, ঠান্ডার দিকটা ভেতরে দিয়েছ, গরমের দিকটা ওপরে। বঙ্কিম কিছুক্ষণ হাঁ করে বউয়ের মুখের দিকে তাকিয়ে রইল। সে কি রে বাবা, শালের আবার গরম পিঠ ঠান্ডা পিঠ আছে নাকি? শোনেনি তো কখনো? নিজে একবার হাত বুলিয়ে দেখল, দুটো পিঠই তো একই রকম। বঙ্কিম বললে, এরকম হয় নাকি? প্রতিমা বিশেষজ্ঞের মতো বললে, হয় না? শালের তুমি জানো কি? সারা জীবন তো দোনলা আর ফতুয়া পরে কাটালে। আমার দাদুর একটা শাল ছিল, সে যুগেই তার দাম ছিল হাজার টাকা, বিলিতি শাল, এয়ার কন্ডিশনড। একটা দিক গরমকালে গায়ে দিতেন আর একটা দিক শীতে। বঙ্কিম ব্যাপারটা হজম করার জন্য একটু সময় নিল। সংশয়টা তার তখনও কাটেনি। বিলেতে আবার শাল হয় নাকি? বঙ্কিম বললে, উল্টে গায়ে দিলে গরম লাগবে? নিশ্চয়ই লাগবে। তাহলে এই কাজটাও তো উল্টে যাবে। তা তো যাবেই, ওরা তো ভুল করেছে, আর তুমিও তো তেমনি মূর্খ, দেখে দেখে উল্টোটাই ঠিক কিনে নিয়ে এলে। একটা কাজ যদি তোমাকে দিয়ে ঠিক মতো হয়। সমস্ত দোষ বঙ্কিমের ঘাড়ে চাপিয়ে দিয়ে প্রতিমা খোঁপার ভুল ঠিক করতে লাগলো। আর বঙ্কিম নিজের দোষে ঠান্ডা শাল গায়ে শীতে হি হি করতে করতে সম্বন্ধীর বিয়ের বরযাত্রী হয়ে নৈহাটি চলল। বিয়ে বাড়িতে মেয়েদের ভিড়ে মিশে যাওয়ার আগে প্রতিমা সাবধান করে দিয়ে গেল, কাপে যদি চা খাও বা হাতটা কাপের তলায় ধরে মুখে তুলবে, তা না হলে শালে চায়ের ফোঁটা পড়বে কিন্তু। ভাঁড়ে খেলে দেখে নেবে ছ্যাঁদা আছে কিনা, বরং আর একটা ভাঁড়ের উপর বসিয়ে নেবে। পান খাবে না, পিক ফেলতে গেলেই ফোঁটা পড়বে।
ফোল্ডিং চেয়ারে বসার সময় পেরেক উঠে আছে কিনা দেখবে। চেয়ারে আলুর দমে ঝোল লেগে থাকে, হলুদ আর লঙ্কার দাগ লাগলে হয়ে গেল, জীবনের মতো দাগ রাজি। তুমি তো আবার চোখে কম দেখো, যে কোনো লোককে দিয়ে চেক করিয়ে নিও, প্যান্ডেলের বাঁশে হেলান দিও না। তুমি তো আবার সোজা হয়ে দাঁড়াতে পারো না, সব সময় ত্রিভঙ্গ মুরারি। যদি গোলাপের বুকে দিতে আসে নেবে না, কাঁটা আর লাল রং দুই আছে। তোমার মতো বেহুশ লোককে আর কত সাবধান করবো বলো? সব সময় নজর রাখবে, পেছন থেকে কেউ যেন এসে হাত না মুছে দিয়ে যায়। হাঁ করে মেয়ে ছেলে দেখো না, তোমার যা স্বভাব। প্রতিমা বলে দিয়ে হুল্লোড়ে মিশে গেল। বঙ্কিমের ইচ্ছে করছিল শালটাকে পাট করে বগলে নিয়ে বসে থাকে, নেহাত শীত করছে তাই, দরকার নেই শালে, খুব শিক্ষা হয়েছে। একসময় খাবার ডাক পড়ল, আবার ফিরতে হবে তো এতটা রাস্তা। বঙ্কিমের ঠিক উল্টো দিকে বসেছে প্রতিমা। প্রতিমার পাশে বসেছেন তার সম্পর্কের মাসি। বঙ্কিমের গায়ের শালটা দেখিয়ে প্রতিমা মাসিকে কি যেন বললে, মাসির মুখে হাসি আর ধরে না। ইতিমধ্যে পাতে পড়েছে ফ্রাইড রাইস আর মাংস। বঙ্কিম খাওয়ায় একেবারে তন্ময়। হঠাৎ সাবধান বাণী, প্রতিমার গলা, সামলে সামলে। বাঁ কাঁধ থেকে শালটা নেমে আসছে পাতের দিকে। বঙ্কিম হেল্পলেস, ডান হাত জোড়া। প্রতিমা বঙ্কিমের পাশের অপরিচিত ভদ্রলোককে অনুরোধ করল, আপনার পা হাত দিয়ে বেশ করে ওপরে তুলে দিন তো, এক্ষুনি ঝোলে মাখামাখি করে বসে থাকবে। ভদ্রলোক হাসতে হাসতে শালটাকে উঠিয়ে দিতে দিতে বললে, থাকবে না, আবার এক্ষুনি ঝুলে যাবে। কাঁধে একটা সেফটি পিন লাগিয়ে দিলে ভালো হয়। প্রতিমাও জানে থাকবে না। ভদ্রলোকের উপদেশ কার্যকরী করার জন্য সে পাশের মাসিমার কাছে সেফটি পিন চেয়ে বসল। প্রবীণা মহিলাদের ব্লাউজে বোতাম থাকে না, ঠিক তাই প্রতিমা মাসিমার ভুঁড়ির কাছে হাত চালিয়ে কাম্য জিনিসটি খুলে নিয়ে এলো। ওদিক থেকে এদিকে আসতে গিয়ে গোটা কত গেলাস উল্টালো। যারা দেখতে পাচ্ছেন তারা সকলেই তখন বঙ্কিমকে দেখছেন। প্রতিমা টান টান করে সেফটি পিন আটকে দিয়ে গেছে। ডান হাতটা মুখের কাছে পুরোপুরি তুলতে গেলে টান পড়ছে, মুখটাকেই নাবিয়ে আনতে হচ্ছে পাতের কাছে হাতের সীমানায়। অনেকটা কুকুরের টেকনিকে খেতে হচ্ছে। প্রতিজ্ঞা, আর যদি সে কখনো শাল গায়ে দিয়েছে। চাটনির সময় প্রতিমার চিৎকার, না না ওখানে নয়। বঙ্কিমের বরাতে প্লাস্টিক চাটনি জুটল না। ফেরার সময় প্রতিমার সঙ্গে বাক্যালাপ হলো না। মেরুদণ্ড সোজা করে লকবক করতে করতে বঙ্কিম ফিরে এলো। শালটা মুড়ি দেবার উপায় নেই, মাথার তেল লেগে যাবে। বঙ্কিম ঘরে ঢুকেই টান মেরে শালটা খুলে ফেলল। তারপর শ্রীরামকৃষ্ণের মতো শালটাকে মাটিতে ফেলে দু পায়ে ঠাসতে লাগলো আর বলতে লাগলো, সালা সালা শালের নিকুচি করেছে।
দরজার মুখে দাঁড়িয়ে প্রতিমা বলছে, কি এ কি পাগল হয়ে গেলে নাকি? বঙ্কিম জানে পাগল নয়, সে এতক্ষণে সুস্থ হতে চলেছে।